আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, অলরেডি কিন্তু আপনারা বুঝে গেছেন যে আপনার নামে আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে আপনার নামে একটা রিংটোন তৈরি করে নিতে পারবেন এবং সেটা সেট করলে আপনি যখন কারোর ভিতরে থাকবেন তখন কিন্তু রিংটোন বাজলে, মানে আপনার নামে যখন রিংটোন বাজবে তখন কিন্তু অনেকেই অবাক হয়ে যাবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনার নামে আজকে একটা রিংটোন তৈরি করে নিতে পারবেন, সেই প্রসেসিংটা দেখাবো। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে আমাদের রিংটোনটা তৈরি করার জন্য। আমরা চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। যাওয়ার পরে এইখান থেকে আপনারা যেটা করবেন সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে সার্চ দিয়ে দিচ্ছি, লিখে দেবেন উইগো কাপ, ঠিক আছে। আমি উইগো কাপ লিখে সার্চ দিয়ে দিচ্ছি। এরপরে যেটা করবেন, এই প্রথম যে ওয়েবসাইটটা আছে এটা আপনারা কি করবেন, চলে যাবেন, ঠিক আছে। আমি এখান থেকে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে আপনারা যেটা করবেন, দেখেন এটা যে সার্চ বার, এই সার্চ বারে আপনারা লিখে দেবেন AI05। আমি AI05 লিখে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে আপনারা যেটা করবেন সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে দেখেন আপনার কিন্তু চলে আসছে। আসার পরে যে এই যে দেখতে পাচ্ছেন এই যে অটোটোন ভয়েস অনলাইন ফ্রি, এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। একেবারে নিচে চলে আসার পরে দেখতে পাবেন যে when রিংটোন, এইটাই আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, দেখেন এই যে নেম রিংটোন মেকার, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরপরে আপনাকে এখান থেকে নিচে থেকে যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিতে হবে। এই যে লাভ, আমি দেখাচ্ছি আপনাদের লাভ, রোমান্টিক, আইফোন, মানে কি কোয়ালিটির আপনি তৈরি করতে চান, ঠিক আছে। আমি এই লাভলি মানে লাভ কোয়ালিটিটা তৈরি করতে চাই। তারপরে যেটা করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে যে প্লাস আইকনগুলো আছে, প্লাস আইকনের থেকে একটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। চাপ দিয়ে দেবেন, এই যে প্লাসে চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে আপনি ইংলিশে কি বাংলায় সেট করতে চান, এইখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি ইংলিশে চাচ্ছি, দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে দেখেন আপনার কিন্তু এই বক্সটা চালু হয়ে গেছে। এবার এখানে চলে আসছে নাম, দেখছেন এই যে নাম চলে আসছে। এই নামের এইখানে আপনি যেটা করবেন, আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা একটা নাম দিয়ে দেবেন, আমি বাংলায় দিয়ে দিচ্ছি রাশেদুল। আমি দেওয়ার পরে এরপরে দেখেন এখানে নিচে লেখা আছে ক্রিয়েট ইন MP3। আমি দেখাচ্ছি এই যে ক্রিয়েট ইন MP3, এই MP3-তে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন এই নিচে কিন্তু ক্রিয়েট হচ্ছে, একটু ওয়েট করতে হবে। হওয়ার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন আমার কিন্তু রিংটোনটা অলরেডি রেডি। আমি এখান থেকে চাইলে প্লে করে শুনে নিতে পারবো, আর এইখান থেকে চাইলে কিন্তু আমরা আমাদের MP3 বক্সে ডাউনলোড করে নিতে পারবো, নিলে আমরা কিন্তু সেট করে নিতে পারবো। তো যাই হোক, এভাবে আপনারা খুব সহজে রিংটোনটি সেট করে নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আপনারা দেখতে পেয়েছেন যে আপনার নিজের নামে একটা রিংটোন কি করে তৈরি করতে হয়। তো বন্ধুরা, এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো ওই জন্য কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি একটি লাইক দিতে হবে। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।